আপনি কি করবেন দেখেন, এক দুই তিন, দেখছেন দেখছেন এভাবে মারার পর আপনাকে আপনি তখন হাতটা এভাবে দুই তিনবার আপনি সরাবেন, তখন এখানে রিপোর্টের প্রবলেম চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আপনি অতি সহজে কিভাবে ফেসবুকে রিপোর্ট করবেন। আপনার ফেসবুকের সমস্যাগুলো নিয়ে আপনি যখন ফেসবুকে রিপোর্ট করতে চান, অনেকে ফেসবুক রিপোর্ট কোথায় করবেন জানে না, তো আপনি স্ক্রিন দিকে লক্ষ্য রাখুন কিভাবে রিপোর্ট করবেন তার সম্পূর্ণ আপনাদেরকে আজকে প্রসেসিং দেখানো হচ্ছে। তো প্রথমে চলে যাবেন হচ্ছে এভাবে ফেসবুক, ফেসবুক অপশনে চলে আসবেন। ফেসবুক অপশনে আসার পরে যে মনে করেন আপনি এখানে ঢুকবেন, ঢোকার পরে professional dashboard, professional dashboard click করার পর আপনার ইস্যুগুলো এখানে দেখাবে। হ্যাঁ, ইস্যুগুলো এখানে দেখার পর আপনি এখান থেকে আর যেখানে ইস্যু দেখাবে, আমার এখানে ইস্যু নাই, আপনি যেখানে ইস্যু মনে করেন আপনার যেখানে ইস্যু ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর এখানে কয়েকটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মনে করেন আমি এখান থেকে একটা আপনার মনিটাইজেশন এখানে মনে করেন মনিটাইজেশন এখানে গ্রিন চিহ্ন এখানে ও তখন হলুদ চিহ্ন আছে, কিংবা প্রোফাইল রিকমেন্ডেশন এটা অন্যরকম আছে, তাহলে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ঠিক আছে, স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চাইলে প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছেন এদিকে যে থ্রি লাইন ক্লিক দিবেন। থ্রি লাইন ক্লিক দেওয়ার পর এখানে আছে সেটিংস, এই যে হেল্প এন্ড সাপোর্ট আছে। হেল্প এন্ড সাপোর্ট আসার পরে এখানে আছে সাপোর্ট, সাপোর্টে ক্লিক দিবেন। সাপোর্টে ক্লিক দেওয়ার পর এখানে আছে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর একটু লোড নিবে, লোড নেওয়ার পর এখানে দিবেন ইনক্লুড দিবেন। ঠিক আছে, ইনক্লুড দিবেন। এরপর আপনার যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল, ফেস হলে ফেস, তাহলে আমাদের যেহেতু প্রোফাইল তাহলে আমরা প্রোফাইল দিব। ওকে, প্রোফাইল প্রোফাইল খুঁজে বের করবেন। প্রোফাইল প্রোফাইল দিলাম। প্রোফাইল লাগার পর আপনার এখানে আপনার যে রিপোর্ট সম্পর্কে যেটা লিখবেন ওটা এখানে লিখে দিবেন, এখানে ডেসক্রিপশনে এটা লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে আপলোড ফ্রম ফোন, এখান থেকে আপনার এখানে যখন ক্লিক দিবেন তখন আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে গেলে ওখান থেকে আপনি কি করবেন, এখানে যেটা মনে করেন আপনি এটা এটা নিয়েছেন এটা এখানে বসিয়ে দিবেন, এখানে অটোমেটিক এখানে চলে আসবে। তারপর এখানে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক দিলে আপনি সহজেই ফেসবুকে রিপোর্টের প্রবলেমে রিপোর্ট করতে পারবেন। আরেকটা ওয়ে আছে একদম সহজ, এটা হচ্ছে একদম সহজ। দেখেন কিভাবে করবেন, আমি আপনাদেরকে দেখাই। আপনি যখন আপনার ইস্যুতে যাবেন, আপনি যখন ইস্যুতে যাবেন, মনে করেন আপনার এখানে ইস্যু, আপনার এখানে ইস্যুটা আছে, আপনি কি করবেন দেখেন, এক দুই তিন, দেখছেন দেখছেন এভাবে মারার পর আপনাকে আপনি তখন হাতটা এভাবে দুই তিনবার আপনি সরাবেন, তখন এখানে রিপোর্টের প্রবলেম চলে আসবে। রিপোর্টের প্রবলেমে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম এই যে ইনক্লুড ইনক্লুড দিবেন, ঠিক আগের মতো ওই যে আপনার স্ক্রিনশট থেকে এখানে নিয়ে আসবে, ওইটাতে কিন্তু গিয়ে নিতে হয়। আর এখানে ডাইরেক্ট সোজা আপনাকে এখানে নিয়ে আসবে স্ক্রিনশট এটা। ওকে, মানে যেখানে সমস্যা ওইটা আপনাকে এখানে নিয়ে আসবে। হ্যাঁ, তারপর এখানে আছে ডেসক্রিপ, ওখানে আপনার লেখাটা লিখে দিবে। আপনি যে লেখাটা লিখবেন ওটা এখানে লিখে এখানে লিখবেন, লিখার পরে ইংরেজিতে লিখবেন, লেখার পরে এখানে সেন্ড বাটন ক্লিক করলে আপনার রিপোর্টটা চলে যাবে ফেসবুক অফিসের কাছে। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।